মুসারে আল্লাহরে বানি আমি গরিব মানুষ আমি ভালো কিছু কিনতে পারি না ছেলে মেয়েকে ভালো কিছু খাওয়াইতে পারি না ভাঙ্গা গোর তো গরিব ভালো করে ঘর বানাইতে পারি না আল্লাহরে বানি কি করলে আমার উন্নতি হবে দনি হব টাকা পয়সা হবে আল্লাহরে বানি আল্লা মুসা নবীকে ঠিক আছে আল্লাহরে জিগাইবো তুমি কেমনে দনি হইবা আল্লাহ নবী মুসা নবী তিন রাস্তার মোড়ে যা দেখে একটা লোক বসে আছে তার দুই হাত নাই দুই পা নাই দুই হাত নাই দুই পা নাই ওই লোক ডাক দিয়ে কয় মুসা জীবনে কোনো দিন নিজে হাঁটতে পারি নাই নিজে হাতে খেতে পারি নাই কেউ খাওয়াইলে খাই নতুবা উপবাস থাকি বিষ্টিসলে বিজি সেখানে আমি আবার